হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের কোশ্চেনের আনসার আমরা শিখব যে লবণ কি, মিল্ক অফ লাইম বলতে কি বোঝায়। তো লবণ হলো অম্ল ও ক্ষারকের বিক্রিয়ায় উৎপন্ন নিরপেক্ষ পদার্থ। অম্ল ও ক্ষারকের বিক্রিয়ায় উৎপন্ন নিরপেক্ষ পদার্থ, তার মানে আমরা যদি লবণ এবং ক্ষার দুটো একসাথে করে যদি বিক্রিয়া করি তাহলে যে নিরপেক্ষ পদার্থ তৈরি হবে সেটা হলো লবণ। আচ্ছা, এরপরে মিল্ক অফ লাইম বলতে কি বোঝায়? পানি ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের তৈরি, পানি আর কি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দুইটা দিয়ে তৈরি পেস্ট হচ্ছে মিল্ক অফ লাইম। এর অপর নাম কি? স্ন্যাকেট লাইম। এটি পোকামাকড় দমনে ব্যবহার করা হয়। তাহলে যদি তোমার কাছে ক্যালসিয়াম কার্ব ক্যালসিয়াম হাইড্রোক্সাইড থাকে, এটার সাথে পানি মিশালেই যে পেস্ট হবে সেটাই হলো মিল্ক অফ লাইম, যেটা পোকামাকড় দমনে ব্যবহার করা হয়।